তো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত খেলা 0-0 অবস্থায় রয়েছে। দেখা যাক খেলাটি শেষ পর্যন্ত টাই ব্রেকারে পৌঁছায় কি না। ওখানে একটি সুন্দর সুযোগ রয়েছে, দেখা যাক গোলটি হয় কি না। ওহো, গোল! এই মুহূর্তে গোল! খুব সুন্দর একটি গোল, খুব সুন্দর একটি গোল।
মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না। এইমাত্র চন্দ্রেশ্বর 2-1 গোলে এগিয়ে গেল।
খুব সুন্দর একটি গোল। চন্দ্রেশ্বর 2-1 গোলে এগিয়ে আছে এই মুহূর্তে, খুব সুন্দর।
বগুড়া 0, চন্দ্রেশ্বর 2-1।
নেট চলছে না লাইভ, আমরা ইউটিউবার, জিও চলছে না, আমার জিও ভোডা সব আছে, কোনোটা হচ্ছে না।
দারুণ একটা ফুটবল আমরা দেখতে পাচ্ছি।
আমার কেন কারোর হচ্ছে না। ক্যানিং ফুটবল, আমার I love football, কারোর চলছে না নেট।
এই টিভিতে এই দুটো টিভি চলছে না,
SMTV Canning আমার চ্যানেল, I love football আমার একটা বন্ধুর চ্যানেল, ক্যানিং ফুটবল, কোনোটাই চলছে না।
কারা অপারেটর কারা আছেন একটু দেখে নিন। এই দুটো এলইডি চলছে না কিন্তু।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে একটি গোলে চন্দনেশ্বর সবুজ সংঘ একটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে, নোয়াপাড়া 0 গোলে পিছিয়ে আছে। খেলার প্রথম ইনিংস শেষ হয়ে দ্বিতীয় ইনিংস শুরু না হতেই হতে একটি গোল দিয়ে এগিয়ে আছে চন্দনেশ্বর সবুজ পাড়া, চন্দনেশ্বর সবুজ সংঘ। তো দেখা যাক নোয়াপাড়া গোলটি পরিশোধ করতে পারে কি না। খুব সুন্দর একটি খেলা উপভোগ করছে দর্শক বন্ধুরা, গ্যালারিতে কানায় কানায় দর্শক। জীবনতলা খেলাটি হচ্ছে জীবনতলা কলেজ মাঠ। ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার উদ্যোগে যে এমএলএ কাপটি রয়েছে, সেই এমএলএ কাপের ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ নিয়ে সরাসরি লাইভে সম্প্রচার করতে চলে এসেছি। আবারও অ্যাটেকে, আবারও অ্যাটেকে, দেখা যাক, আবারও চন্দনেশ্বর অ্যাটেকে, চন্দনেশ্বর সবুজ সংঘ আবারও অ্যাটাকে, দেখা যাক গোল। খুব সুন্দর একটি শট ছিল, কিন্তু সেভ, দারুণ একটি সেভ মানতে হবে।
ঝিগারাইট সবুজ সংঘ বারে বারে আক্রমণে ইতিমধ্যে তারা এগিয়ে গেছে।
আবারও হয় কি দেখা যাক, আবারও অ্যাটেকে, আবারও অ্যাটেকে চন্দনেশ্বর সবুজ সংঘ একটি গোলের মাধ্যমে এগিয়ে আছে।
নোয়াপাড়া 0 গোলে পিছিয়ে আছে। তো ফ্রেন্ডসদেরকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে, আমার পেজটিকে ফলো করতে, SMTV Canning YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। খেলাটি হচ্ছে, আবারও বলবো বন্ধুদেরকে, খেলাটি হচ্ছে জীবনতলা কলেজ মাঠে, জীবনতলা কলেজ মাঠে স্টেডিয়ামে সরাসরি লাইভে সম্প্রচার করতে চলে এসেছি আপনাদের সম্মুখে। তো ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার সাহেবের উদ্যোগে যে এমএলএ কাপ নকআউট দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট, তার ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ প্রথম ইনিংস শেষ হয়ে গেছে 0-0 অবস্থায়। দ্বিতীয় ইনিংস শুরুতেই গোল দিয়ে এগিয়ে গেছে চন্দনেশ্বর সবুজ সংঘ। নোয়াপাড়া 0 গোলে পিছিয়ে আছে। দেখা যাক নোয়াপাড়া গোলটি পরিশোধ করতে পারে কিনা, নোয়াপাড়া গোলটি পরিশোধ করতে পারে কিনা সেটি দেখা যাক, নাকি সবুজ সংঘ একটি গোলের মাধ্যমে জয়ী পেতে পারে সেটি দেখার অপেক্ষা।
শীতের ঠান্ডাও উপেক্ষা করে
তো ফ্রেন্ডস, সেখানে নেটওয়ার্ক চলছে না,
ফুটবল প্রেমীরা ফুটবল জোয়ারে মাতোয়ারা।
যার কারণে Canning football, I love football সকলে প্রবলেমের মধ্যে আছে।
একেবারে কোনো প্লেয়ারের কাছেই পাস হলো না, অবশেষে গোল বল উদ্ধার করলো।
আবারও অ্যাটেকে, আবারও অ্যাটেকে, আবারও অ্যাটেকে, আবারও অ্যাটেকে, আবারও গোল, আবারও গোল, খুব সুন্দর একটি গোল, আবারও গোল, আবারও গোল।
আবারও আক্রমণে ঝিগেরাই সবুজ সংঘ, জোরে হাত তালি বন্ধুরা সবাই মিলে।
সবুজ সংঘ, চন্দনেশ্বর সবুজ সংঘ আরো একটি গোল দিয়েছে। এই মুহূর্তে
পরপর আক্রমণে ছিল ঝিগেরাই সবুজ সংঘ এবং মুহূর্তের মধ্যে তারা আবারও একটি গোল প্রতিপক্ষের জালে জড়িয়ে দিল।
দুটি গোলের মাধ্যম দিয়ে সবুজ সংঘ এগিয়ে আছে।
এখন ফলাফল ঝিগেরাই সবুজ সংঘ 2-0 গোলে এগিয়ে, খাতা করতে পারেনি নোয়াপাড়া ইয়াংস্টার ক্লাব। তবে খেলা এখনো বাকি, ফুটবলে যে কোনো সময় যা কিছু হতে
নোয়াপাড়া 0 গোলে
আমি দুটো
পারে।
পিছিয়ে আছে, চন্দনেশ্বর সবুজ সংঘ দুটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে।
টিমকে রেডি হতে বলবো, দৌলি যুব সংঘ এবং আওয়ামী মিলন সংঘ।
দেখা যাক শেষ পর্যন্ত চন্দনেশ্বর সবুজ সংঘ জয়ের স্বাদ পেতে পারে।
এই খেলা শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে মাঠে নামতে হবে। এবং আপনাদের রেফারি সাহেবরা যারা এসেছেন তাদেরকে বলবো তারা তৈরি থাকবে।
সম্ভবত জয়ের স্বাদ চন্দনেশ্বর সবুজ সংঘ জয়ের স্বাদ পেতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত খেলাটি কোন মোমেন্টে গিয়ে পৌঁছায়, সেটি দেখার অপেক্ষা।
আমি সাদেকে মঞ্চে আসার জন্য বলবো, সাদেক একবার এসে খেলা দাও। সাদেক লস্কর, সাদেক লস্কর যেখানে থাকবে একবার মঞ্চে এসো।
তো ফ্রেন্ডসদেরকে বলবো আরো একবার, খেলাটি হচ্ছে জীবনতলা কলেজ মাঠে।
আমাদের তিনজন রেফারি সাহেবের নামটা দিয়ে যাও, এর পরবর্তী ম্যাচ যারা খেলাবে।
ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেবের উদ্যোগে যে এমএলএ কাপটি, এমএলএ কাপের টুর্নামেন্ট নকআউট ফুটবল ধামাকা নিয়ে সরাসরি লাইভে সম্প্রচার করতে চলে এসেছি আপনাদের সম্মুখে।
টান টান উত্তেজনায় চলছে খেলা। জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় ফুটবল মাঠে। এবং আপনারা জানেন যার উৎসাহে, যার অনুপ্রেরণায়, যার প্রচেষ্টায় আজকের এই ফুটবলের মহাযজ্ঞ মেগা গ্র্যান্ড ইভেন্ট, আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়, তাকে আমরা বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
দেখা যাক গোলের ব্যবধানটা কমাতে পারে কিনা নোয়াপাড়া, নাকি 0 গোলে পরাজিত হয়, সেটাই দেখার অপেক্ষা।
সেমিফাইনালের সেকেন্ড খেলা হাওড়ামাটি মিলন সংঘ বনাম দেউলি যুব সংঘ।
এই লালু, আমার টুপিটা দিয়ে যাও, লালু টুপিটা দিয়ে যাও।
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ একটি খেলা উপভোগ করছে দর্শক বন্ধুরা।
আজকে যে আবহাওয়া বলছে আবার আক্রমণে সবুজ সংঘ ঝিকরাই, দেখা যাক কিছু করতে পারে কিনা।
আবারও অ্যাটাকে সবুজ সংঘ, দেখা যাক আবারও কি গোল হয়। হাস্যকর একটি
না,
খুব সুন্দর একটি খেলা। চন্দনেশ্বর সবুজ সংঘ দুটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। প্রথমত খেলা 0-0 অবস্থায় প্রথম ইনিংস শেষ হয়ে গেছে। দ্বিতীয় ইনিংস শুরু হতেই না হতে দুটো গোল দিয়ে সবুজ সংঘ এগিয়ে আছে চন্দনেশ্বর সবুজ সংঘ।
প্রতি আক্রমণে নোয়াপাড়া, কিন্তু না,
নোয়াপাড়া 0 গোলে পিছিয়ে আছে।
বলটি দ্রুত দিয়ে দেবেন।
এখানে সম্ভবত রেফারি মশাই ফাউলের বাঁশি দিয়েছে।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে। একেই বলে ফুটবলের মাহাত্ম্য, ফুটবলের জাদু।
তো ফ্রেন্ডস, বলটি সরাসরি আমার পায়ে এসে লেগেছে। খুব আনন্দ লাগছে জীবনতলা কলেজ মাঠে এসে।
এই ফুটবল সবাইকে মাঠের প্রত্যেকটি কোনায়, প্রত্যেক ফুটবল প্রেমীকে বেঁধে রেখেছে, ফ্রি কিক নিচ্ছে নোয়াপাড়া ইয়াংস্টার ক্লাব।
দুঃখিত নেটটা চলছে না, বন্ধুদের কাছে মাফি চাইছি লেটে আপডেট দেওয়ার জন্য।
দেখা যাক তাদের ভাগ্য পরিবর্তন হয় কিনা। দারুণ চেষ্টা, কিন্তু না,
নোয়াপাড়া একটি সুযোগ ছিল কিন্তু কাজে লাগাতে পারল না। সরাসরি বার পোস্টারের উপর দিয়ে বল উড়িয়ে দিল।
কোন ফলাফল করতে পারল না নোয়াপাড়া ইয়াংস্টার ক্লাব।
খেলাটি 25-25 50।
শাহজাহান বিশ্বাস একটু দেখে নেবো ভাই, শাহজাহান
প্রথম ইনিংস শেষ হয়ে দ্বিতীয় ইনিংস 15 মিনিট অতিক্রম হয়ে গেছে খেলার। লাল জার্সিধারী নোয়াপাড়া, হলুদ জার্সিধারী সবুজ সংঘ চন্দনেশ্বর। খুব সুন্দর একটি খেলা উপভোগ করছে দর্শক বন্ধুরা। দুটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে চন্দনেশ্বর সবুজ সংঘ। আবারও ফাউল ওখানে। আবারও বন্ধুদেরকে মনে করে দিতে চাই, খেলাটি হচ্ছে জীবনতলা কলেজ মাঠে স্টেডিয়ামে।
এটা একটু সাউন্ড
বন্ধুদেরকে বলবো, যদি আমার লাইভটা ভালো লেগে থাকে তো একটি ফলো করে শেয়ার করে আরও বন্ধুদেরকে বিভিন্ন জায়গায় থেকে এরকম লাইভ ফুটবল স্পোর্টস, বিভিন্ন স্পোর্টস লাইভের মাধ্যমে তুলে ধরার জন্য চ্যানেলটিকে ফলো করে শেয়ার করে রাখো, পাশে থাকো। শেয়ার করে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে।
পরবর্তী
SMTV Canning subscribe করো my YouTube channel. আবারও অ্যাটেকে, না আবারও অ্যাটেকে ছিল চন্দনেশ্বর সবুজ সংঘ।
দুটি টিমকে আমরা অনুরোধ করছি, তারা যেন একেবারে সাইড লাইনে অপেক্ষা করে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
দেখা যাক দুটি গোলের মাধ্যম দিয়ে জয়ের স্বাদ পেতে পারে কিনা চন্দনেশ্বর।
আপনারা বুঝতেই পারছেন শীতের রাত্র, এরপরের খেলা, তারপরে আবার ফাইনাল।
চন্দনেশ্বর জয়ের স্বাদ পেতে পারে কিনা দেখা যাক।
সেই জন্য একদম প্রত্যেকের হাওড়ামারি এবং দেবী যুব সংঘ দুজনকে অনুরোধ করা হচ্ছে,
এদিকে নোয়াপাড়া গোলের ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা। নোয়াপাড়া তাদের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে ম্যাচটিকে জেতা।
আপনারা অবশ্যই আপনাদের টিমগুলো নিয়ে তৈরি থাকবেন।
দেখা যাক গোলের ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা।
প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি, নিশ্চিতভাবে আপনারা সহযোগিতা করবেন।
এদিকে চন্দনেশ্বর সবুজ সংঘ হলুদ জার্সিধারী খুব সুন্দর অসাধারণ খেলা দেখাচ্ছে।
আচ্ছা, একটা
দর্শক বন্ধুরা খুব সুন্দর এনজয় করছে, অসাধারণ একটি ম্যাচ।
সংবাদ ঘোষণা রাখছি। রশিদ ভাই আটগাড়িয়া বাড়ি, তার একটি ফোন হারিয়ে গেছে, ওপো ফোন। কোন সহৃদয় ব্যক্তি যদি পান অবশ্যই আমাদের মঞ্চে এসে জমা করবে। রশিদ পাই আটবেড়িয়া বাড়ি, তার একটি ফোন হারিয়ে গেছে, একটু প্লিজ সহায়তা করবেন, যে পাবেন একটু জমা করে যাবেন। এবং যে কথা বিধায়ক সাহেব বলছিলেন, পরে দুটি টিম হাওড়ামারি মিলন সংঘ, যারা বিগত দুটিবারের চ্যাম্পিয়ন সাজাদা, এবং দেউলি যুব সংঘ সেকেন্ড সেমিফাইনাল তাদের মধ্যে জার্সি নাম্বার সহ নামের তালিকা একটু জমা দিয়ে যাবেন।
লাল জার্সিধারী, লাল জার্সিধারী নোয়াপাড়া, হলুদ জার্সিধারী সবুজ সংঘ চন্দনেশ্বর।
দ্বিতীয় অর্ধে আমাদের দর্শকদের স্বাগত জানাই।
হলুদ জার্সিধারী চন্দনেশ্বর দুটি গোলের মাধ্যমে এগিয়ে আছে, নোয়াপাড়া 0 গোলে পিছিয়ে আছে।
ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে রয়েছে
দেখা যাক গোলের ব্যবধানটি তারা কমাতে পারে কিনা।
জিগানাইট সবুজ সংঘ। হলুদ রঙের জার্সি পরেছে। বিপরীত দলকে কাঁদানে যারা রয়েছে নোয়াপাড়া ইয়াং স্টার ক্লাব।
সকল বন্ধুদেরকে বলবো লাইভটি শেয়ার করতে।
মধ্যরেখায় বল, খুব সুন্দর মরিয়া প্রয়াস, ওদিকে নিয়ে আবারও একাধিক আক্রমণ আবার আক্রমণ, দেখা যাক গোল হতে পারে কিনা।
আর মাফি চাইছি, এখানে নেট চলছে না, ভোডা এয়ারটেল জিও এত হারে লাগলো। আবারও অ্যাটাকে হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ, আবারও গোল, আবারও গোল, তিনটি গোল, তিনটি গোল, তিনটি গোলের মাধ্যমে এগিয়ে আছে সবুজ সংঘ।
আরো একটি গোল, the third goal scorer, jersey number 3, team of Jiganite Sabuj Sangha.
হলুদ জার্সিধারী সবুজ সংঘ 11 নম্বর jersey নম্বর 3 গোলটি দিয়েছে। খুব সুন্দর একটি খেলা উপভোগ করছে, একের পর এক গোল দিয়ে জয়ের
আমাদের half of this tournament.
স্বাদ ছিনিয়ে নিচ্ছে Chandaneswar সবুজ সংঘ।
They are placed to our team is playing flag.
Noapara 0 গোলে পিছিয়ে আছে।
We
দেখা যাক তারা একটি গোল কি একটি গোলের ব্যবধানটি কি কমিয়ে আনতে পারে কিনা, সেটি দেখার অপেক্ষা। খুব সুন্দর feels হচ্ছে হলুদ জার্সিধারী 3 নম্বর জার্সিধারী দেখা যাচ্ছে সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো।
Ball and for the playing Hezbollah 8 3-0 3-0 গোলে এগিয়ে গেল জিগানাইট সবুজ সংঘ।
এই মুহূর্তে যে গোলটি দিয়েছে সেই বন্ধুকে দেখাবো।
অভিক।
তো দেখা যাক গোলের ব্যবধানটি নয়াপাড়া কমিয়ে আনতে পারে কিনা।
একদমই তাই।
অসম্ভব হয়ে উঠেছে নোয়াপাড়ার পক্ষে ম্যাচটিকে জেতা।
আক্রমণে নোয়াপাড়া, দেখা যাক না।
দেখা যাক তারা গোলের ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা, নাকি 3 গোলের মাধ্যম দিয়ে জয়ের স্বাদ ছিনিয়ে নেয় চন্দনসার সবুজ সংঘ, সেটি দেখার অপেক্ষা।
Jersey number 12, jersey number 12 মাঠে একটি রয়েছে পরিতোষ মন্ডল অ্যান্ড মমতাজুল ইসলাম, এই দুটি রেফারিকে আজকে মাঠে পেয়েছি আমরা। বিপজ্জনক সীমায় বল সামনে মমতাজ।